আমি প্রত্যেক বাঙালির ঘরে ঘরে ওষুধের সাধারণ জ্ঞানটা পৌঁছে দিতে চাই, যাতে কেউ ভুল ওষুধ না খায় আর ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার থেকে রক্ষা পায়।
বন্ধুরা, নাইসিল পাউডারের নাম আপনারা অনেকেই শুনেছেন এবং অনেকে ব্যবহারও করেন, ঠিক আছে? কিন্তু নাইসিল পাউডার সম্বন্ধীয় একটি তথ্য আপনারা হয়তোবা জানেন না বা কেউ কেউ হয়তোবা জানেন যে নাইসিল পাউডার কারা কারা ব্যবহার করতে পারবেন আর কারা কারা ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? তো নাইসিল পাউডারের গায়ে কিন্তু এই ইনফরমেশানটা দেওয়া আছে। ইনফরমেশানটা অনেকজনে দেখে, আবার অনেকজনে দেখে না, ঠিক আছে? কিন্তু ইনফরমেশানটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তিন বছরের ছোট বাচ্চারা কিন্তু নাইসিল পাউডার ব্যবহার করতে পারেন না। আর এই ইনফরমেশানটা কিন্তু নাইসিল পাউডারের গায়ে দেওয়া আছে, ঠিক আছে? Not to be use for children below age three years. এর অর্থ হলো গিয়ে তিন বছরের ছোট বাচ্চারা কিন্তু নাইসিল পাউডার ব্যবহার করতে পারবে না। কিন্তু আমরা অনেকেই এই কথাটা জানি না, আর পাউডারের গায়ে দেওয়া এই লেখাটাও কিন্তু আমরা পড়ি না। আর বাজারে গিয়ে দোকানে যখন আমরা বলি যে একটা ঠান্ডা বা প্রিকলি হিট পাউডার দেওয়ার জন্য, তখন দোকানদারও অনেক সময় নাইসিল দিয়ে দেয়, আর আমরা নিয়ে আসি এবং ছোট বাচ্চাদেরকেও ব্যবহার করাই। বন্ধুরা, এই ইনফরমেশানটা কি আপনারা আগের থেকে জানতেন? যদি জানতেন তাহলে কমেন্টে হ্যাঁ বলবেন, আর যদি না জানতেন ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন তারা এই ধরনের ছোট্ট ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশানগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.